ছোট মাছ খেলে কী কী উপকার হয় অনেকে কিন্তু জানে না। অনেকে মনে করেন ছোট মাছের কাঁটা, ছোট মাছ খেতে পারবো না, কিন্তু ছোট মাছটা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকার, সেটা অনেকেরই কিন্তু অজানা আছে। আসসালামু আলাইকুম। চলে এসেছে শীতকাল, আর শীতকালে বাজারে নানা রকমের সমুদ্রের ছোটো মাছ পেয়ে যাবেন। তার ভিতরে আমি আমার একটা পছন্দের মাছ নিয়ে এসেছি। এটা আমাদের চট্টগ্রামের ভাষা বলা হয় এটাকে ওলুয়া মাছ। আপনাদের কোন বিভাগে কী নামে চেনেন আমি জানি না, চাইলে আপনার কমেন্টসে ওটা বলতে পারেন। নামটা আমার শেখা হয়ে গেল। এখন মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপর একটু লবণ হলুদ দিয়ে আবার একটু পরিষ্কার করে নিচ্ছি। এখন এই মাছটাকে আমার আম্মাকে সবসময় দেখেছি আলুকে একদম চিকন চিকন করে রান্না করতে। তো এখন আমি এখানে একটা আলু নিয়েছি, দুইটা টমেটো কুচি করে নিয়েছি, আর এখানে 500 গ্রাম হচ্ছে যে আপনার ওলুয়া মাছ নিয়ে নিলাম। এখন এগুলাকে ভালো করে পানি জড়িয়ে নিলাম। ছোট মাছে আছে প্রচুর পরিমাণে, যেটা আমাদের শরীরের আপনার প্রোটিনের ঘাটতিটা পূরণ করবে। পর্যাপ্ত পরিমাণে প্রোটিন রয়েছে এই মাছে। হাড় মজবুত করে, যেটা আমাদের অনেক বর্তমানে আমরা তো অনেকে কিন্তু কোমর ব্যথা, পায়ের হাড্ডি হয়ে যাওয়া, হাতের হাড্ডি হয়ে যাওয়া, এগুলো থেকে কিন্তু ছোটো মাছ আপনাকে কিন্তু এই হাড্ডি হয়ে যাওয়া থেকে যোগান দেবে। তো এখানে আমি হাফ কাপ পেঁয়াজ আর সামান্যটুকু আদা, সামান্যটুকু রসুন ভালো করে একটু থেতো করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, 15-20টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর 2 টেবিল চামচ দিয়ে দিলাম আমি সরিষার তেল। এখন এটাকে আমি হাত দিয়ে কষলিয়ে মেখে নিচ্ছি মশলাটা যত আপনি, আর এই মাছটা হাতে মাখা রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। আপনারা আপনাদের মতো রান্না করতে পারেন, তবে একটু হাতে মাখা একবার রান্না করে দেখেন, এটার টেস্ট কিন্তু সম্পূর্ণ অন্যরকম। আর এই ছোটো মাছের সবচেয়ে হচ্ছে আমাদের দৃষ্টিশক্তির জন্য অনেক উপকার, আমাদের স্মৃতিশক্তি বাড়ায় ছোটো মাছের মাথা খেতে। অনেকে আমরা যখন বাজার থেকে ছোটো মাছ খাই তখন মাছের মাথাটা ফেলে দিই, যেমন কাসকি মাছের মাথা ফেলে দিই, পুঁটি মাছের মাথা ফেলে দিই, মাছের মাথা ফেলে দিই। আসলে মাথার ভিতর যে কত পরিমাণ ক্যালোরি আছে সেটা আমরা অনেকেরই কিন্তু অজানা। এখন আমি আলু, টমেটো আর মাছ দিয়ে আর একটু মেখে নিচ্ছি। মাছটা সবার পরে দিয়ে মাখবেন। তারপরে এখানে আমি 1 কাপ গরম পানি অ্যাড করছি। এর মাছে কিন্তু আমরা যখন, আপনারা যদি অন্যভাবে রান্না করতে চান তারপর এটা কিন্তু খুব সাবধানভাবে রান্না করতে হবে। এখানে অল্প পরিমাণ পানি দিয়েছি, মাছটা মাখা মাখা রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। এখন এটাকে আমি 10 মিনিট রান্না করলাম। এখন সাইড দিয়ে একটুখানি আমি নাড়াচাড়া করে দেব। এই মাছটা যখন রান্না করবেন এটাকে অনবরত মানে চামচ দিয়ে বা কাঠি দিয়ে নাড়তে যাবে না, তাহলে মাছটা কিন্তু খুব নরম মাছ কিন্তু ভেঙে যেতে পারে। যদি আপনি আলগা আলগাভাবে রান্না করেন, আস্তে আস্তে থাকবে মাছ, মাছ রান্না হয়ে যাবে, মাছটা একটু ভাঙবে না।
বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। আপনাদেরও কি এরকম ছোট মাছ খুব পছন্দ? আমার কিন্তু বেশ পছন্দ। আগে তো মায়ের কাছে খেতাম, এখন যখন ছোট বাচ্চারা আছে তাদেরকেও কিন্তু আমি আমার ছোট বাচ্চাদেরকে কিন্তু খাওয়ানোর চেষ্টা করি। আমার বাচ্চারাও কিন্তু খেতে খুব পছন্দ করে। একটু একটু আমরা যেরকম খেতে পারি বা তারা ওইভাবে খেতে পারে, তাদের আস্তে আস্তে কিন্তু আপনারা আপনাদের বাচ্চাদেরকে এরকম ছোটো মাছ খাওয়ানোর অভ্যাস করবেন। আর এই মাছে একটু ধনিয়া পাতাটা একটু বেশি করে দেবেন। তারপর এটাকে চুলাটা বন্ধ করে দেবেন। এখন আরেকটু স্বাদ বাড়ানোর জন্য এটা দিতে পারেন, এরকম মাখা মাখা করবেন। তো আমি এখানে হচ্ছে যে আচারের তেল, আচার যখন শেষ হয়ে যায় আচারের তেলটা কিন্তু থেকে যায়, সেই আচারের তেলটা যদি আপনি এরকম ছোটো মাছে দিয়ে রান্না করার পরে যদি খাওয়ার আগে যদি দেন, সুন্দর একটি ঘ্রাণ ছড়িয়ে পড়বে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো এখানে আমি 2 চা চামচ আচারের তেল দিয়ে দিলাম। এখানে টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার, আর জলপাইয়ের আচার তো বেশ ভালো, সবারই পছন্দ। এখন এরকম ছোট মাছ দিয়ে গরম গরম ভাত আপনি এক প্লেট না 2 প্লেটও খেতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করুন, আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে সাথে থাকবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি আরও যে কোনো সহজ রেসিপি তৈরি করতে পারবো। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।